কেলভিনের ন্যূনতম শক্তির উপপাদ্য, এটা আজকে আমরা প্রমাণ করব ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। তাহলে প্রথমে জেনে নিতে হবে কেলভিনের ন্যূনতম শক্তির উপপাদ্যটা কোন ক্ষেত্রে প্রযোজ্য। এটা হচ্ছে অঘূর্ণায়মান গতির ক্ষেত্রে কেলভিনের ন্যূনতম শক্তির উপপাদ্যটা প্রযোজ্য। তারপর আবার এটা কখন প্রযোজ্য হবে, আবার আমরা বল আমরা বুঝি অঘূর্ণায়মান গতি মানে অর্থাৎ আবদ্ধ অঞ্চলের তরলের জন্য বলতে পারি, অর্থাৎ অঘূর্ণায়মান গতির ক্ষেত্রে বা আবদ্ধ অঞ্চলের তরলের গতির ক্ষেত্রে কেলভিনের ন্যূনতম শক্তির উপপাদ্য। আবার আবার আমরা ধরে নিতে পারি অঘূর্ণয়নশীল বা আবদ্ধ অঞ্চলের ক্ষেত্রে তরলের ঘনত্বটা স্থির স্থির আমরা ধরে নিতে পারি। That means তাহলে ঘনত্ব তাহলে কি হবে, শূন্য হবে। তাহলে এসব কিছু আমরা এখানে ব্যবহার করবো ইনশাল্লাহ। প্রথমে আমরা জেনে নিব যে অবিচ্ছিন্নতার সমীকরণ, অবিচ্ছিন্নতার সমীকরণ হচ্ছে কি, অবিচ্ছিন্নতার সমীকরণ আমরা জানি del rho divided by del rho divide by del t plus rho into operator del বা nabla into Q is equal to zero. অঘূর্ণনশীলের ক্ষেত্রে অঘূর্ণনশীল আমরা বলতে পারি অঘূর্ণনশীল গতির ক্ষেত্রে irrotational velocity rho is equal to আমরা কি ধরবো, শূন্য ধরবো, কারণ তখন তরলটা হবে, প্রবাহীটা হবে স্থির। অথবা অন্যভাবে যদি বলি, যখন প্রবাহী অসংলগ্ন হয় সমসত্ব বা অসমসত্বের উভয় ক্ষেত্রে, তখন রো সমান কি হবে, ধ্রুবক হবে। তাহলে ধ্রুবক আমরা রো সমান ধ্রুবক হবে, শূন্য না। তখন আমাদের কি হবে, del rho divided by del t is equal to, এটা যেহেতু ধ্রুবক তাহলে এটা কত আসবে, শূন্য, শূন্য চলে আসবে। দেন তাহলে আমরা এখান থেকে পাই শূন্য plus rho into del Q. তাহলে এখন আমরা কি পেলাম, del into Q is equal to শূন্য। এটা গেল number one case. Number two case আমরা জানি অঘূর্ণনশীল দ্বিমাত্রিক গতির ক্ষেত্রে, অঘূর্ণনশীল, ভিডিওটা একটু লম্বা হলেও আপনারা ধৈর্য সহকারে দেখবেন। অঘূর্ণনশীল দ্বিমাত্রিক গতির ক্ষেত্রে অঘূর্ণনশীল দ্বিমাত্রিক গতির ক্ষেত্রে আমরা জানি বেগ is equal to minus gradient phi. That means Q যদি আমাদের বেগ হয় তাহলে নাবলা অপারেটর ফাই, এটা আমরা জানবো। এখন এটা গেল তিন নাম্বার, দুই নাম্বার। এখন তিন নাম্বার কেস, তিন নাম্বার কেস হচ্ছে আমাদের গসের সূত্রটা এখানে অ্যাপ্লাই হবে। গসের সূত্র আমরা ফার্স্ট ইয়ারে পড়ছি, সেকেন্ড ইয়ারে পড়ছি। গসের সূত্রটা হচ্ছে, আমি যদি শুধুমাত্র কি লিখি, আবদ্ধ আবদ্ধ ক্ষেত্রের জন্য গসের সূত্রটা প্রযোজ্য। এফ যদি একটা কি হয়, ভেক্টর হয়, সরি একটা যদি বেগ হয়, তাহলে ওই আবদ্ধ ক্ষেত্রের উপর একটা যদি একক লম্ব একক ভেক্টর থাকে, এখানে কি হবে ডিএস is equal to, তখন আমরা এটাকে লিখতে পারবো আবদ্ধ ক্ষেত্রের ভলিউমের উপর আমরা কি নিব, ইন্টিগ্রেশন নিব, লাইন ইন্টিগ্রাল নিব, রৈখিক সমাকলন নিব। তারপর এখানে ডাইভারজেন্স ডিপ এফ ডিভি, তাহলে এটাকে আমরা লিখতে পারি এখানে যদি এস থাকে এফ একক ভেক্টর বা ইউনিট পারপেন্ডিকুলার ভেক্টর, তখন আমরা এটাকে লিখতে পারি V nabla operator into F D V, এভাবে আমরা লিখতে পারি। চতুর্থ নম্বর কেস, আমরা জানি গতিশক্তি ই কে সমান ই কে ধরি অথবা টি ধরি, যাই ধরি আমরা half of M V square. এখানে তরলের ক্ষেত্রে তরলের ভরটাকে আমরা তরলের ঘনত্ব হিসেবে এখানে বিবেচনা করব। আমি বলতেছি না যে ভর সমান ঘনত্ব, এটা বলতেছি না, বরং আমরা এখানে তরলের ভরটাকে আমরা তরলের ঘনত্ব হিসেবে আমরা বিবেচনা করব যে, তাহলে হাফ অফ, তাহলে এটাকে যদি আমরা কি বিবেচনা করি, এমটাকে যদি আমরা ভরটাকে যদি ঘনত্ব বিবেচনা করি আর বিটাকে যদি এখানে আমি ব্যাক ব্যাককে কি বিবেচনা করছি, কিউ কিউ বিবেচনা করছি, তাহলে কিউ নিলাম, তাহলে এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব, এখানে অ্যাপ্লাই করব। এখন আমরা প্রমাণে চলে যাই। তার আগে বলে রাখি, আপনাদের যদি কারো হাইড্রোডাইনামিক্সের পড়তে যদি অসুবিধা হয়, গত তিন বছরের, তিন বছর না, তিন থেকে চার বছর পাঁচ বছর হতে পারে, অর্থাৎ তিন চার বছরের প্রশ্ন আমার পিডিএফ আছে, পিডিএফ অধ্যায়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবেন। তাহলে এই নাম্বারে বিকাশে আপনার ইচ্ছা মতো টাকা সেন্ড মানি করে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং স্ক্রিনশট দিয়ে দিবেন কোন নাম্বার থেকে পাঠিয়েছেন, কত টাকা পাঠিয়েছেন, আপনার ইচ্ছা মতো দিবেন। বর্ণনাটা আমরা পড়ে নিই। একটি সরল সংযুক্ত অঞ্চলের অন্তর্গত অঘূর্ণায়মান গতির একটি তরলের গতিশক্তি সীমানায় একই অবিলম্ব বেগ বিশিষ্ট অন্যান্য গতির গতিশক্তি অপেক্ষা কম থাকবে। তাহলে এটা আমরা এখন প্রমাণ প্রমাণ করব। যখন প্রমাণ করব তখন এটা ইনশাল্লাহ অটোমেটিক বুঝে বোঝা হয়ে যাবে ইনশাল্লাহ। অঘূর্ণায়মান গতির গতিশক্তি, গতিশক্তিকে আমরা এই কে দ্বারা বা টি দ্বারা প্রকাশ করে থাকি। গতিশক্তি ধরলাম এখানে টি ওয়ান এবং প্রবাহের বেগ, প্রবাহের বেগ ধরলাম আমরা কিউ ওয়ান এবং বেগ বিভব বেগ বিভব যদি আমাদের কি হয়, ফাই হয়, ফাই হলে আমরা কোথেকে লিখব, এই যে এখান থেকে লিখতে পারি Q one is equal to minus del phi. তাহলে আমি যদি শুরু থেকে এখান থেকে যদি করে ফেলতাম তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হয়ে যেত। এবং তৃতীয় ক্ষেত্রে আবার মনে করি আবার মনে করি একই অবিলম্ব একই অবিলম্ব বেগ বিশিষ্ট সম্ভাব্য অপর গতির গতিশক্তিটা আমরা ধরলাম টি টু, প্রবাহের বেগ কিউ টু এবং সীমানাতল, এখানে যে অপর গতির গতিশক্তি ধরলাম এবং সীমানাতল অর্থাৎ ওই তরলের সীমানাতল সীমানাতল আমরা ধরলাম এস সারফেস। এখন এই দুই ক্ষেত্রের জন্য আমরা অবিচ্ছিন্নতার সমীকরণ ধরে নিই। উপরোক্ত দুই ক্ষেত্রে অবিচ্ছিন্নতার সমীকরণ হবে অবিচ্ছিন্নতার সমীকরণ হবে এটাকে আমরা ধরি এক নম্বর সমীকরণ। আমরা কি পাই এখানে del Q one is equal to zero, del Q two is equal to zero. এটাকে ধরলাম আমরা কত নাম্বার, দুই নাম্বার। মনে করি এটা যেহেতু একটা কিতল, একটা আবদ্ধ ক্ষেত্র, ওই আবদ্ধ ক্ষেত্রের উপর আমি একটা কি বিবেচনা করব, একটি একক লম্ব বা অবিলম্ব vector, unit perpendicular vector N বিবেচনা করব। অবিলম্ব ভেক্টর আমরা কি ধরলাম, এন ধরলাম। তাহলে N Q one N Q two. এখন আমরা এস যদি আবদ্ধ ক্ষেত্রে হয়, সাপোজ এখানে একটা বেগ কি আছে, কিউ আছে, এখন আমি এখানে একটা কি ধরলাম, একক একক অবিলম্ব ভেক্টর ধরলাম, তাহলে এটার সাথে এটা যদি আমাদের কি হয়, অবিলম্ব হয়, তাহলে আমরা জানি দুইটা ভেক্টরের ডট গুণফল, দুইটা ভেক্টরের মান কখন শূন্য হয়, যখন তাদের ডট গুণফল কি হয়, শূন্য হয়, শূন্য ধরলাম। একইভাবে সীমানাতলে আরেকটা বেগ যদি কিউ হয় এবং ওই সীমানাতলে আমরা যদি একক লম্ব অবিলম্ব ভেক্টর যদি এন বিবেচনা করি, তাহলে এটার উপর এটা যদি কি হয় অবিলম্ব ভেক্টর, তাহলে তাহলে একইভাবে ডট গুণফল যদি তাদের ডট গুণফল কি হবে, শূন্য হবে, যেহেতু একটার উপর আরেকটা কি লম্ব, ডট গুণফল শূন্য হবে। That means এটাও শূন্য এটা শূন্য, তার মানে আমি N Q is equal to N Q one is equal to N Q two আমি লিখতে পারি, N Q one is equal to N Q two আমরা লিখতে পারি। এটা হচ্ছে নোট। এখন আমরা এটাকে দিলাম আমরা তিন নম্বর সমীকরণ। এখন আমরা গতিশক্তি নির্ণয় করব। গতিশক্তি টি ওয়ান উভয় ক্ষেত্রে উভয় ক্ষেত্রের জন্য আমরা টি ওয়ান টি টু বিবেচনা করি, তাহলে টি ওয়ান সমান হাফ অফ রো ইন্টিগ্রেশন নিতে হবে, তাহলে আয়তন আছে Q one whole square dV, এটাকে দিলাম চার নাম্বার, এবং T two is equal to half of rho integration over V Q two whole square dV, এটাকে দিলাম আমরা কত নাম্বার, পাঁচ নাম্বার। এখন আমরা পাঁচ থেকে চার বিয়োগ করব। Now T two is equal to T two minus T one is equal to আমরা কি পাই, এই দুটো থেকে আমাদের কমন কি আছে, হাফ অফ রো, এই দুটো কমন নিই, তাহলে হাফ অফ রো কমন নিলাম, ইন্টিগ্রেশন আছে ভি, তাহলে Q two whole square minus Q one whole square dV. এখন আমরা যেটা করব, এটাকে একটু যদি ভেঙে লিখি, half of rho integration over V, এখানে আমি যেটা করব Q square Q two square minus two Q one whole square plus Q one whole square, তাহলে আগেরটাই আসে। Then two Q one Q two minus two Q one Q two আনলাম আরেকটা বাদ দিলাম ডিভি। এখন আমি এখান থেকে A minus B whole square সূত্র আনবো। তাহলে আমার জন্য আমাকে যেটা করতে হবে, half of rho integration V Q two whole square minus two Q one Q two two Q one Q two plus Q one whole square, তারপর আমাদের বাকি আছে কি plus two Q one Q two minus two Q one whole square dV. এখন আমরা এটাকে A minus B whole square সূত্রতে লিখতে পারি half of rho integration V Q two minus Q one whole square plus, এখান থেকে আমরা টু কিউ ওয়ান কমন নিতে পারি, টু কিউ ওয়ান কমন নিলে আমাদের থাকে Q two minus Q one dV. এখন আমরা এটা ভেঙে লিখব half of rho integration V Q two minus Q one whole square dV. এটা এটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের টু টু চলে যায়, আমাদের থাকে rho integration V Q one Q two minus Q one dV. Q সমান আমরা জানি মাইনাস ডেল ফাই, মানটা বসাই দিই, আবার কিউ টু সমান কিউ ওয়ানের মান মানটা আমরা বসাই দিই, half of rho V Q two থাকবে Q one whole square dV, তাহলে আমাদের হয়ে যাবে plus rho integration V Q one, sorry তাহলে কিউ ওয়ানের পরিবর্তে আমরা কি লিখতে পারি, মাইনাস ডেল ফাই লিখতে পারি, Q two minus Q one dV. এখন আমরা এখান থেকে এটাকে দিলাম আমরা কত নাম্বার, ছয় number, T two minus T one, এটাকে দিলাম আমরা কত নাম্বার, ছয় নাম্বার। এখন এখান থেকে আমরা নিব, এখন Del phi Q two minus Q one, এটাকে আমরা লিখতে পারি, এটাকে আমরা এভাবে নিয়ে নিলাম। আমরা একটা সূত্র জানি, সূত্র না, বি সি, এটাকে আমরা এভাবে লিখতে পারি A B into C plus A C into B, এই আকারে আমরা লিখতে পারি। তাহলে এই আকারে আমরা এটাকে সাজাই। প্রথমে এ বি নিব, তাহলে del phi into Q two minus Q one plus ফাইটা আমি আগে নিয়ে আসলাম, তাহলে del into Q two minus Q one. এখন আমরা যদি দেখি del phi Q two minus Q one plus এটা সমান শূন্য, কারণ আমরা জানি del Q del Q two is equal to শূন্য, del Q one is equal to শূন্য, কারণ অবিচ্ছিন্নতার সমীকরণ এটা আমি তার আগেও লিখেছি, এটা লিখেছি। এই যে এখান থেকে আমরা লিখলাম দুই নাম্বার, কত নাম্বার, দুই নাম্বার ব্যবহার করে টু দ্বারা, কত নাম্বার ইকুয়েশন দ্বারা, টু, দুই নাম্বার ইকুয়েশন দ্বারা। আমি এখন উভয়পক্ষে বি এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করব। বি এর মধ্যে Q two minus Q one, এটাকে আমরা লিখতে পারি B Q two minus Q one, then এটাকে আমরা লিখতে পারি, এটাকে এভাবে লিখা যায়, এখানে যেহেতু সবগুলো ডট গুণন আকারে আছে, এটাকে বাইরে নিয়ে আসলাম, এটাকে এই আকারে লিখলাম del phi Q two minus Q one dV. তাহলে ডেল বলতে আমরা কি জানি, আমরা যাতে গসের সূত্র টানতে পারি সেই জন্য এখানে একটা দিয়ে দিলাম ডিপ, ডিপ অর্থাৎ divergence phi into Q two minus Q one dV. এখন এটাকে আমরা গসের সূত্র আমি প্রথমে লিখেছিলাম, তাহলে ডি এফ ডিবি, এফটা এখানে কি ব্যাক, তাহলে এখানে আমাদের ফাই আছে, ফাই থাক সমস্যা নাই। তাহলে এখানে ব্যাক কত, Q two minus Q one, Q two minus Q one. তাহলে এটার পরিবর্তে আমি কি লিখতে পারি, ভি থেকে আমাদের কে চলে আসবে কোথায়, আয়তন থেকে আমাদের চলে আসবে সারফেস, ক্লোজড সারফেস, বদ্ধ সমতল। তাহলে এখানে যেহেতু আবদ্ধ ক্ষেত্র, তাহলে এখানে ক্লোজড রিজিয়ন, তাহলে বলতে পারি আবদ্ধ ক্ষেত্র। তাহলে এখন আমরা কি লিখব, এফটা লিখব, তার আগে একটা কি দিব, একক ভেক্টর এন দিব। এখানে এন আর এফ আগে পরে দিলে সমস্যা নেই, কারণ এখানে কি আমরা জানি ভেক্টরের ক্ষেত্রে A dot B is equal to B dot A, আবার এ ক্রস বি এর ক্ষেত্রে মাইনাস বি ক্রস এ হয়। তাহলে ডটের ক্ষেত্রে আমাদের কোনো ধরনের প্রবলেম নেই। তাহলে এটাকে আমরা লিখতে পারি একক ভেক্টর এন, তাহলে বিটা কি হয়ে যাবে, এস হয়ে যাবে। কেন হবে বললাম, phi Q two minus Q one dV. Then এটাকে আমরা লিখতে পারি ইন্টিগ্রেশন ওভার এস, ফাইটা আমি আগে নিয়ে আসলাম, এন দ্বারা এটাকে আমি গুণ করে দিব এখন N dot Q two minus N dot Q one dV. আবার আমরা জানি কোথায় যেন তিন নম্বরে জানি N Q one is equal to N Q two, যেখানে N Q one is equal to শূন্য, N Q two is equal to শূন্য, এখানে কিউ ওয়ান এখানে Q two, N Q one N Q two. তাহলে এটা সমান আমরা কি বসাতে পারবো, শূন্য বসাতে পারি। সুতরাং integration over V del Q two minus Q one is equal to কি শূন্য। এখানে তারপরেও একটু সাইড নোট দিয়ে দিই, N Q one is equal to N Q two. কোথেকে আনলাম এটা, তিন দ্বারা, কত দ্বারা, তিন দ্বারা। এখন আমরা যদি ছয় নম্বরে দেখি, ছয় নম্বরে আমরা এটা সমান কি বসাতে পারি, শূন্য বসাতে পারি। তাহলে ছয় থেকে from six T two minus T one is equal to আমরা এটা সমান লিখতে পারি half of rho integration V Q two minus Q one whole square dV plus এটা আমাদের কি হয়ে যাবে? Plus minus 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 rho into zero, তাহলে এটা শূন্য হয়ে গেল। এখানে দেখা যাচ্ছে Q two minus Q one whole square, আমরা জানি এ মাইনাস বি হোল স্কোয়ারকে আমরা B minus A whole square লিখতে পারি। That means এখানে কিউ ওয়ান এবং কিউ টু এর মান যাই হোক, আমরা কোন ধরনের মান পাবো? আমরা পজিটিভ মান পাবো। দেন that means তাহলে আমরা আমাদের এটা কিন্তু হয়তো যদি এটা যদি কি হয়, এখানে যদি ওয়ান ওয়ান বসাই তাহলে এটা কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে, শূন্য হবে অথবা শূন্য থেকে বড় হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি T two minus T one is greater than or equal zero. এটাকে আমরা ধনাত্মক না লিখি, এটা আমরা অঋণাত্মক লিখি। তাহলে প্রথমে বোলটা লিখলাম, এখন আমি শুদ্ধ করে দিলাম অঋণাত্মক, কারণ জিরো একটা কোন ধরনের সংখ্যা? জিরো একটা হচ্ছে অঋণাত্মক সংখ্যা। তাহলে শূন্য হচ্ছে আমাদের অঋণাত্মক সংখ্যা, অঋণাত্মক সংখ্যা। তাহলে সুতরাং এখানে ওয়ান হবে, সুতরাং T two is greater than or equal T one. তাহলে এখন আমরা বুঝে নিই সংযুক্ত অঞ্চলের অন্তর্গত অঘূর্ণায়মান গতির একটি তলের গতিশক্তি টি ওয়ান, এই যে টি ওয়ান এখানে, এখানে টি ওয়ান সীমানায় একই অবিলম্ব বেগ বিশিষ্ট অন্য গতির গতিশক্তি টি টু, টি টু অপেক্ষা কম থাকবে, অর্থাৎ টি ওয়ানের মানটা টি টু থেকে কম হবে। তাহলে T two is greater than or equal T one. তাহলে এটা কখন সমান হবে? যদি বেগের মান কি হয় শূন্য হয়, তাহলে T one T two is equal to T one হবে। তাহলে লিখে দিলাম T two is equal to T one হবে যখন বেগের মান শূন্য হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। শুরু থেকে যদি আরেকবার দেখাই, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, যাতে অন্যরাও যাতে উপকৃত হতে পারে। পরিশেষে আবার বলবো, বিগত তিন থেকে চার বছর হাইড্রোডাইনামিক্সের তিন থেকে চার বছর প্রশ্ন পড়লেই আমাদের জন্য এনাফ। তাহলে যাদের কোনো ধরনের নোট নেই তাদের সমস্যার কোনো কারণ নেই, ইনশাল্লাহ আমার নোটগুলো যদি পড়েন ইনশাল্লাহ নিজ দায়িত্বে বুঝতে পারবেন। তার জন্য এই নাম্বারে আপনি আপনার ইচ্ছা মতো যত ইচ্ছা হাত হাত হাতিয়ে পাঠিয়ে হাইড্রোডাইনামিক্সের বিগত দুই তিন বছরের প্রশ্নের সমাধানটা নিয়ে নেবেন পিডিএফ খ এবং গ বিভাগ, খ খ নাম্বারটা দেওয়ার জন্য চেষ্টা করব। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।